সেটা বলছে কেবল আওয়ামী লীগের জায়গায় সেখানে জামাত শিবির কিংবা বিএনপি শব্দগুলো বসিয়ে দিলেই হবে। আমরা এরকম মানে যে কেবল দল বদলাইলে কিন্তু সংস্কৃতি যদি না বদলায় তাহলে সেই গণ অভ্যুত্থান তো এখনো পরিপূর্ণ হয়নি, সেই জুলাই তো এখনো শেষ হয়নি। সেই জায়গা থেকে বন্ধুরা আমরা আজকে আমাদের এই আয়োজনটি করেছি। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সীমা আক্তার।
আমরা জুলাইয়ে দেখেছি যে নারীরা যেইভাবে রাস্তায় নেমে ভাইদের পাশে দাঁড়িয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের, পুরুষ শিক্ষার্থীদের পাশে নারী শিক্ষার্থীরা এসে যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছে এবং হচ্ছে এই নারীরা গণ অভ্যুত্থানে যোগ দেওয়ার কারণেই শুধুমাত্র এই গণ অভ্যুত্থানের ফসল আমরা পেয়েছি। কিন্তু গণ অভ্যুত্থানের পরেই ঠিক জুলাইয়ের পরপরই আমরা দেখতে পাই যে নারীদের উপর বিভিন্ন রকমের সাইবার বুলিং, তারপর তাদেরকে স্লাট শেমিং, তাদেরকে হচ্ছে বিভিন্নভাবে মকারি করা হচ্ছে। যেই আন্দোলনে আমরা নারীরা নেমে এই আন্দোলন সফল করেছি, সফলের পরেই নারী নেতৃত্ব নাই, তারা কোনোভাবেই নারীদের সেফটি নিরাপত্তা, সেফটি নিশ্চিত করতেও পারে নাই। তা আমাদের নিরাপত্তার কেবলমাত্র কি আমাদের ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাসে মাঝে মধ্যে আমাদের ভয়ের মধ্যে থাকতে হয়। তখন তো আমরা জানতাম যে আমাদের শত্রু আওয়ামী লীগ সরকার, ছাত্রলীগ, কিন্তু আমরা এখন আমাদের শত্রু আইডেন্টিফাই করতে পারছি না। আমরা এমন একটা ভীতিকর পরিস্থিতিতে, ভীতিকর পরিবেশে আছি যে রাস্তায় নামতেই দিনে দুপুরে আমাদের ভয় লাগে, যে এই ভয়ের রাষ্ট্র আমরা কোনোভাবেই চাইনি। আমরা চেয়েছিলাম যে বাংলাদেশ একটা বৈষম্যহীন সমাজে পরিণত হবে, বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত হবে। অথচ দেখা যায় যে এই বৈষম্যহীন সংস্কারের কথা বলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আজ পর্যন্ত আমাদের সেফটি নিশ্চিত করতে পারে নাই। তো এই যে আমাদের এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে হচ্ছে পুলিশের যেই নির্লিপ্ততা, নিরাপত্তা দিতে ব্যর্থ, এই ব্যর্থ উপদেষ্টা, এই ব্যর্থ পুলিশ এবং হচ্ছে যারাই হচ্ছে নিরাপত্তা দিতে ব্যর্থ, আমরা তাদেরকে ধিক্কার জানাই এবং হচ্ছে এই ব্যর্থতা স্বীকার করে তাদেরকে অবিলম্বে পদত্যাগ করার দাবি জানাই। এবং এই পদত্যাগ যতক্ষণ না আপনারা করছেন, আমাদের নিরাপত্তা যতক্ষণ না নিশ্চিত করতে পারছেন, আমরা রাস্তায় থাকবো। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে নারীদের ভূমিকা কত বড় ছিল। এই নারীদের ভূমিকা আপনারা স্বীকার আজ পর্যন্ত করেন নাই, স্বীকার তো দূরের কথা, আপনারা নিরাপত্তা পর্যন্ত নিশ্চিত করতে পারেন নাই। তো আপনারা জানেন যে নারীরা মাঠে নামলে কি হবে। আমাদের আন্দোলন চলমান থাকবে। এই আন্দোলন আপনাদের দেখিয়ে দিবে যে নারীরা রাজপথে নামলে কি হয়, নারীরা তাদের নিরাপত্তা নিশ্চিত করেই ছাড়বে। আপনারা যদি নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন, আপনারা গদি ছেড়ে দেন।
আর ইন্টারিম গভর্নমেন্ট, আপনারা যদি এই যে সংস্কার সংস্কার বলে নারীর নিরাপত্তাটা পর্যন্ত নিশ্চিত করতে পারছেন না, ব্যর্থতার কারণ একমাত্রই দেখাচ্ছেন যে আমাদের কথা কেউ শোনে না, আমাদের কথা কেউ শোনে না। তো এই বিগত ফ্যাসিস্ট যারা হচ্ছে তাদের বাহিনী ছেড়ে দিয়েছে প্রান্তিক অঞ্চলে, কিন্তু এই ফ্যাসিস্ট বাহিনীর কথাই শুধুমাত্র আফসোস করলে হবে না, দায় সারা কথা বলা যাবে না। এই দায় সারা কথা আগেও শুনেছি, আমরা আর কোনো দায় সারা কথা শুনতে চাই না। আপনাদের মুখে আমরা নিরাপত্তা নিশ্চিতকরণের একটা কথা শুনতে চাই। আমাদেরকে আশ্বাস দিন যে আমাদের সমাজটা নিরাপদ, কারণ হচ্ছে এই নিরাপদ সমাজটা আমাদের সকলেরই দাবি ছিল জুলাই অভ্যুত্থানে। এই নিরাপত্তা যদি না দিতে পারেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি গদি ছেড়ে দেন। ধন্যবাদ।